আসসালামু আলাইকুম everyone, myself Somaia Rahman, owner of Somi's Couture. এখন আপনাদেরকে যেই শাড়িগুলা দেখাবো প্রত্যেকটা শাড়ির ডিজাইন এক, জাস্ট কালার কম্বিনেশন আলাদা। কোনোটা শাড়িতে হ্যান্ডওয়ার্কের কাজ করা, আবার কোনোগুলা হ্যান্ডওয়ার্ক ছাড়া। এই ডিজাইনের শাড়িটা আমাদের অ্যাক্ট্রেস বিদ্যা সিনহা মিম আপু পরেছিল। এরপর থেকে একটা একটা সেলিব্রিটি ডিজাইন এবং ভাইরাল ডিজাইন হয়ে গিয়েছে। আমরা আমাদের কাস্টমারের ডিমান্ড অনুযায়ী বিভিন্ন কালার কম্বিনেশনে এই শাড়িটা করে দিয়েছি। যেমন এখন যেই শাড়িটা দেখছেন, এটা একটা সি গ্রিনের কালার কম্বিনেশনে সেম ডিজাইনের শাড়িটা করা, এটার মধ্যে আবার হ্যান্ডওয়ার্কের কাজ করা। আমাদের প্রত্যেকটা জামদানি শাড়ি আমার পেজের একদম পিওর হ্যান্ডলুম ঢাকাই জামদানি শাড়ি, এটা একদম এনশিওর করে বলতে পারি, কারণ আমার পেজে প্রত্যেকটা শাড়ি আমি একদম আমার তাঁতিদের দিয়ে হাতে বুনিয়ে নিয়ে আসি। কোনো রকম হাট অথবা পাইকারি বাজার থেকে আমি সংগ্রহ করি না, যেন আপনাদেরকে একদম পিওর হ্যান্ডলুম ঢাকাই জামদানি শাড়ি দিতে পারি, কোনো রকম কলের অথবা পার্শ্ববর্তী দেশের কোনো অন্য রকম জামদানি না হয়। জামদানি বলতে আমাদের দেশের তৈরি হাতে বোনা দেশীয় কারিগরের নারায়ণগঞ্জের জামদানি পল্লীতে যেই জামদানি শাড়িগুলো হয় সেটাকেই বোঝায়। সো আলহামদুলিল্লাহ আমার কাস্টমাররা আপুরা অনেক পছন্দ করছে, আপনাদেরও ইনশাল্লাহ অনেক পছন্দ হবে যারা এখনও নেননি। এই শাড়িটার মধ্যে একদম পিওর হ্যান্ডলুম ঢাকাই জামদানি শাড়ি এবং একদম দেশি কারিগরকে দিয়ে আবার সিকোয়েন্সের হ্যান্ডওয়ার্ক কাজ করা, পুরো শাড়িটা পাইপিং করা, একদম ভালো মানের কাপড় দিয়ে কট পাইপিং করা, টার্সেলিং করা, জাস্ট আপনারা রেডি টু ওয়্যার হিসেবে পরলেই পারবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার কম্বিনেশনে করা হয়েছিল নেভি ব্লুর উপরে সেম ডিজাইন, এটার মধ্যেও হ্যান্ডওয়ার্ক করা ছিল। এই শাড়িগুলো আমরা আবার প্রি অর্ডারেও নিচ্ছি। এবং এই এখন যে শাড়িটা দেখা যাচ্ছে সেই শাড়িটা সেম ডিজাইনের বিদ্যা সিনহা মিম আপুর পরা, এই কালার কম্বিনেশনটা নেভি ব্লু কালারের উপরে করা, খুবই সুন্দর, অসম্ভব কাজ ছাড়া কাজ করা, হ্যান্ডওয়ার্ক করা বোথ শাড়ি আমাদের পেজে আছে। ইনশাল্লাহ আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী আমাদের ইনবক্স করে দিবেন, আস্ক করবেন, যে যার পছন্দ মতো শাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুবই অসম্ভব সুন্দর একটা শাড়ি। Thank you.